ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনুল মারইয়াম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দ্বীনি ভাইরা, আজও আমরা যারা প্রতি জুমার নেই, জুমার নামাজের পর কোরআন কোরআনের দার্সের পর এখানে বসেছি কিছু দ্বীনি আলোচনা শোনার জন্য, আমরা সকলে আল্লাহ শুকরিয়া সহিত বলে আলহামদুলিল্লাহ। সালাম এবং দুরূদ বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তারপর আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে একটি বিষয়ের উপর আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। যে বিষয়ের উপর আলোচনা করতে চাই সে বিষয় হলো ভ্রান্তির বেড়াজালে উপমহাদেশের ইসলাম। ভ্রান্তির বেড়াজালে উপমহাদেশের ইসলাম, এই বিষয়ে আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তাই আজকে আমি আপনাদের সামনে এই বিষয়ের উপর ভিত্তি করে আমাদের দেশের সুপরিচিত দুইজন ব্যক্তি সম্পর্কে আলোচনা করব। সেই ব্যক্তি দুজন হলেন, একজন হলেন বায়েজিদ বুস্তামি আর দ্বিতীয় আরেকজন হলো মনসুর হাল্লাজ। আপনারা কি তাদের নাম শুনেছেন?
মনসুর হাল্লাজ নাম।
বায়েজিদ বুস্তামি তার জন্ম হলো দুইশো একষট্টি হিজরিতে, আর মনসুর হাল্লাজ তার মৃত্যু হলো তিনশো নয় হিজরিতে। মনসুর হাল্লাজের উস্তাদ হলেন বায়েজিদ বুস্তামি। তারা এতটাই সুপরিচিত আমাদের দেশে, তাদেরকে মনে করে থাকে যে তারা নাকি আল্লাহর অনেক বড় ওলি ছিলেন। তারা কি ছিলেন? আল্লাহর অনেক বড় ওলি ছিলেন। এটা আমাদের দেশের অধিকাংশ মানুষের বিশ্বাস। শুধু অধিকাংশ মানুষের বিশ্বাস নয়, আমাদের দেশের অনেক আলেম সমাজের ওই এই একই বিশ্বাস। যেমন আমরা যদি পড়ি চরমোনাইর পীরের বই বেদে মারেফত ইয়াদে খোদা, ওই বইয়ের মধ্যে বলা হয়েছে মানে মনসুর হাল্লাজকে সে নাকি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, তার অনেক কাহিনী বর্ণনা করা হয়েছে তার বইয়ের মধ্যে, এবং তার বিভিন্ন বইয়ের মধ্যে দুজনের ব্যাপারে কাহিনী বর্ণনা করেছে। এবং আমরা যদি আমাদের দেশের আরো একজন সুপ্রসিদ্ধ আলেম, যার নাম হলেন নুরুল ইসলাম অলিপুরি, সে এক পর্যায়ে একদিন মনসুর হাল্লাজের ব্যাপারে আলোচনা করতে গিয়ে বলেন যে ফেরাউন নিজেকে মানে আল্লাহ দাবি করে সে কুফরি করেছে, আর মনসুর হাল্লাজ আনাল হাক বা আমি আল্লাহ, এটা বলে সে আল্লাহর অনেক বড় ওলি হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এটা ছিল কার কথা? আমাদের দেশের একজন মানে অনেক বড় মাওলানা, অনেক বড় আলেম, যার যার আলোচনাতে মানে হাজার হাজার আলেম উপস্থিত হয় এবং যার আলোচনা প্রত্যেকটি আলোচনা বই আকারে বের হয়। তার বইও আমি কিনছি, আলোচনার বইও আমি কিনছি। সে যদি কখনো আলোচনা করে এই আলোচনাটা বই আকারে পরে বের হয়ে যায়। তাহলে এত বড় একজন আলেম, সে ওই দাবিকে সত্যায়িত করতেছে যে সে বড় আল্লাহর ওলি হয়েছে আনাল হক বলে। তাই আমরা জানবো যে এরা কি প্রকৃতপক্ষে আল্লাহর ওলি ছিলেন নাকি শয়তানের ওলি ছিলেন। আমি বলবো শুধু শয়তানের ওলি ছিলেন না, এরা শয়তানকে ফেল করেছে। বলবেন কিভাবে শয়তানকে ফেল করেছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা হাশরের ষোলো নম্বর আয়াতে বলেন যে শয়তান মানুষকে কুফরি করতে বলে। যখন সে কুফরি করে তখন মানে সে বলে যে আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার প্রভুকে ভয় করি, আমি তোমার সাথে নাই, এই কথা বলে শয়তান। আর সে নিজে আল্লাহ দাবি করছে। এখন কিভাবে আল্লাহ দাবি করছে এই ব্যাপারে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই যে তাদের যে বিশ্বাস, মানে একটা ইসলামে এমন একটি বিশ্বাস প্রবেশ করেছে যে বিশ্বাসটি হলো যে মানে ওয়াহাদাতুল উজুদ, যে মানুষ মানে আল্লাহ মানুষের মধ্যে প্রবেশ করে। আর এই ব্যাপারে ইবনে তাইমিয়া তার আজ-জওয়াবুস সহিহ তৃতীয় খণ্ডের তিনশো উনত্রিশ নাম্বার পৃষ্ঠা আলোচনা করতে গিয়ে বলেন, মানে এই বিশ্বাস সম্পর্কে, হুয়াল কওলু বিআন্নাল্লাহ ইয়াহিল্লু ফিল ইনসান, অর্থাৎ মানু আল্লাহ যখন মানুষের মধ্যে প্রবেশ করে তখন ওই মানুষটি আল্লাহতে পরিণত হয়। এই বিশ্বাসটি কোনো ইসলামের বিশ্বাস না, এই বিশ্বাসটি ছিল একসময় মানে খ্রিস্টানদের বিশ্বাস এবং হিন্দুয়ানা বিশ্বাস। এই বিশ্বাসটি ইসলামে প্রবেশ করেছে, যার কারণে ইবনে তাইমিয়া এই ব্যাপারে আলোচনা করেছেন যে মানুষ যখন আল্লাহ যখন মানুষের মধ্যে প্রবেশ করে তখন ওই মানুষটি আল্লাহতে পরিণত হয়। এখন আমরা দেখব যে এই দুইজন ব্যক্তি কিভাবে নিজেকে আল্লাহ দাবি করছেন। প্রথম হলো বায়েজিদ বুস্তামি, তিনি ছিলেন মনসুর হাল্লাজের উস্তাদ, যার জন্ম হলো দুইশো একষট্টি হিজরি। তিনি একটি গ্রন্থ আছে আব্দুর রহমান দামাশকি ওই ওই বইয়ের আব্দুর রহমান দেওয়াসী রিয়াজ দারুত তাইয়িবা উনিশশো অষ্টআশি সালে ওই বইটা ছাপা হয়েছে। ওই বইয়ের দুইশো বাষট্টি নম্বর পৃষ্ঠা বাষট্টি নম্বর পৃষ্ঠা আলোচনা করতে গিয়ে বলেন, সে নিজেই বলেন যে তোলাবতুল্লাহি সিত্তিনা সানা ফা ইদা আনা হুয়া, যে আমি আল্লাহকে সত্তর বছর খুঁজেছি, তারপরে বুঝতে পারলাম যে আমি নিজেই আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এবং সে এই দাবিকে আরো সত্যায়িত করতে গিয়ে বলেন, সে এক পর্যায়ে সে বলেন যে যখন তাকে কেউ বাড়ির বাহির থেকে ডাক দিতেন, যেহেতু সে বলছে যে আমি নিজেই আল্লাহ, সত্তর ষাট বছর আল্লাহকে খোঁজার পরে বুঝতে পারলাম যে আমি নিজেই আল্লাহ, তো নিজেকে আল্লাহ দাবি করার পরে সে এক পর্যায়ে মানে যখন তাকে বাড়ির বাহির থেকে কেউ ডাকতো তাকে, তখন সে জবাব দিত বাড়ির ভিতর থেকে যে লাইসা ফিল বাইতি গায়রুল্লাহ, অর্থাৎ বাড়ির ভিতরে আল্লাহ ব্যতীত কেউ নেই, নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ,
তাকে যখন কেউ বাড়ির বাহির থেকে ডাকতো তো সে বলতো বাড়ির ভিতরে আল্লাহ ব্যতীত কেউ নেই, মানে আল্লাহ আছে, সে আছে মানে আল্লাহ আছে। এবং তার এই দাবি আরো চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে। সে এক পর্যায়ে বলে সুবাহানি সুবাহানি মা আজো মা সানি, আমি মহাপবিত্র, আমি মহাপবিত্র, আমার মর্যাদা কতই না বড়।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা।
এই দাবি করেছেন বায়েজিদ বুস্তামি, অথচ তাকে আমরা আল্লাহর ওলি বলি। তারপর আমরা যদি দেখি তার যে শিষ্য মনসুর হাল্লাজ, সে নিজেকে কিভাবে আল্লাহ দাবি করছে। সে এক পর্যায়ে বলতেছে নাহনু রুহানি ইউহাল্লালনা বাদানা, যে আমরা দুটি রূহ বা দুটি আত্মা একটি দেহে একাকার হয়ে গিয়েছি, মানে আল্লাহ এবং সে একসাথে মিশে গেছে, মানে তাদের যে দুইটি আল্লাহর রূহ এবং তার রূহ একসাথে মিশে গেছে, মানে একাকার হয়ে গিয়েছে। তারপরে সে চূড়ান্ত পর্যায়ে সে নিজেকে বলে, যে কথাটি আসছে আব্দুর রহমান দেমাশকি রিয়াজ আহ মানে দারুত তাইয়্যিবা বাষট্টি নম্বর পৃষ্ঠা, সে নিজেকে আল্লাহ দাবি করে বলেন যে আনাল হাক, আমি আল্লাহ। এ হলো আমাদের দেশের আল্লাহর ওলি যারা আমরা আমরা মনে করি তাদের দাবি। তাই আমি তাদের জবাব স্বরূপ প্রথমেই বলতে চাই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হজের চুয়াত্তর নম্বর আয়াতে বলেন মা কদারুল্লাহু হাক্কা কদরি, যে আসলে তারা আল্লাহর যথাযোগ্য মর্যাদা দিতে পারে নাই, তারা আল্লাহর যথাযোগ্য মর্যাদা দেয় নাই। তারপর আমি বলতে চাই যে তাদের এই দাবিটি কোরআন এবং হাদিসের আলোকে স্পষ্ট কুফরি।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা মায়েদার বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর আয়াতে বলেন, আপনারা জানেন খ্রিস্টানদের বিশ্বাস, তারা মনে করতো যে ঈসা ইবনে মারিয়াম সেই আল্লাহ। আল্লাহ তাআলা তাদের প্রতিবাদ করতে গিয়ে বলেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনুল মারইয়াম ওয়া ক্বালাল মাসীহু ইয়া বানি ইসরাঈল উবুদুল্লাহা রাব্বি ওয়া রাব্বাকুম ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা হুয়ান নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। অর্থাৎ নিশ্চয় তারা কুফরি করেছে যারা বলে যে ঈসা ইবনে মারিয়াম হলেন আল্লাহ, অথচ ঈসা ইবনে মারিয়াম বলেছেন ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈলগণ, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমাদের এবং তোমাদের প্রভু। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করবে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন এবং জাহান্নামই হবে তার আশ্রয়স্থল, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী বা মদতকারী সেদিন থাকবে না। তারপর তিয়াত্তর নম্বর আয়াতে বলেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, যে নিশ্চয়ই তারা কুফরি করেছে যে যারা বলেছে যে আল্লাহ তিনের এক, ওমা মিন ইলাহিন ইল্লা ইলাহু ওয়াহিদ, অথচ আল্লাহ ব্যতীত ভিন্ন সত্য কোনো মাবুদ নেই। তারপর ওইতে আল্লাহ তাআলা বলেন যে তারা যদি এই কথা থেকে নিবৃত্ত না হয়, এই কথা থেকে বিরত না হয়, তাহলে তাদের মধ্যে যারা কুফরি করেছে তাদেরকে অবশ্যই যন্ত্রণাদায়ক আযাব আযাব গ্রাস করবে। তাহলে এই দাবির খ্রিস্টানদের একটা দাবি ছিল, যারা মানে নবীকে মনে করতো যে আল্লাহ এবং তার মাকে মনে করতো আল্লাহ, বা তাদের তিনজনের এককে আল্লাহ মনে করত, আর তাদের দাবিকে আল্লাহ খণ্ডন করে বলেন যে তারা কুফরি করেছে। তাহলে আমাদের দেশের যে সকল মুসলমানরা যার কোনো মানে হদিসই নেই, সে কোনো নবীও ছিল না, সে মানে কিছুই ছিল না, তাকে আল্লাহ বলে মনে মানে সে দাবি করছে এবং আমরা মনে করি যে সে আল্লাহর ওলি, তারা তো কুফরি করছেই। তাহলে যারা এরকম দাবি করছে, আনাল হক বলছে আমি নিজে আমি আল্লাহ, তারপরে যে দাবিগুলি করছে এটা তো কুফরি, একেবারে স্পষ্ট কুফরি। এখন আমরা যারা তাদের ওই দাবিটাকে মেনে নিব, তাহলে তারা কি করবে এই যে কোরআনের আলোকে? এটাও কুফরি হবে। যেরকম মানে খ্রিস্টানরা, খ্রিস্টানগণ ঈসা আলাইহিস সালামকে মানে আল্লাহ মনে করে তারা যেমন কুফরি করেছে, যদি আমাদের কেউ, সে যত বড় আলিমই হোক না কেন, কেউ যদি এই দাবি মেনে নেয় তাহলে এটাও কুফরি হবে। এবং এটা মানে কুফরি করার কারণে আমরা যদি ইতিহাস দেখি তাহলে দেখা যাবে যখন মনসুর হাল্লাজ নিজেকে আল্লাহ দাবি করেছেন, তখন ওই ওই জামানার সকল আলেম মিলে তাকে হত্যা করেছেন। হত্যা করার পরে তাকে পুড়িয়ে দিয়েছিলেন এবং পুড়িয়ে দেওয়ার পরে তাকে এই ছাইগুলি মানে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, কারণ তার দাবিটা এতই খারাপ ছিল সহ্য করতে পারে নাই তখনকার আলেম সমাজ, তখন যার কারণে তাকে হত্যা করেছিলেন।
কিন্তু দুঃখের বিষয় যে আমাদের বাংলাদেশের মুসলমানগণ তাদেরকে মনে করে সবচেয়ে বড় আল্লাহর ওলি। আগে আমি যখন ছোট ছিলাম তখন বাউল শিল্পীদের মুখে শুনেছিলাম যে তারা তারা নাকি আল্লাহর ওলি ছিলেন, কিন্তু এখন দেখি যে আমাদের দেশে অনেক বড় বড় আলেমগণও তাদেরকে আল্লাহর ওলি মনে করে। যেমন অলিপুরি বলেছেন, তারপরে চরমোনাইর কিতাবে লেখা আছে। তারপর আমি বলতে চাই তাদের দাবিটা যে কিভাবে মিথ্যা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ইখলাস ওই মানে সূরা ইখলাসে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনিও কার কাছ থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কোনো কিছু নেই। তারপর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা শূরার এগারো নম্বর আয়াতে বলেন, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহ তাআলার সাদৃশ্য কোনো কিছু নেই, তিনি সবকিছু দেখেন এবং শুনেন। আল্লাহ তাআলার তো হতে পারে নাই, তার সাদৃশ্য কোনো কিছু নেই পৃথিবীতে। তাহলে আমরা তাদের তাহলে কিভাবে মানে আমাদের দেশের আলেমগণ এই সকল আজে বাজে লোকদের দাবিকে মেনে নিতে পারে? তাই আমি একটি আয়াতের উদ্ধৃতি দিয়ে আমি আমার আলোচনা শেষ করতে চাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ইসরার একাশি নম্বর আয়াতে বলেন, অকুল জাল হাক্ক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, বলো সত্য এসেছে আর মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যার বিলুপ্তি প্রকৃতপক্ষে হয়েই থাকে। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।